দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছ দিয়ে আমি pipul shaak দিয়ে রাঁধুনি আর রসুন সম্বরা দিয়ে আমি রান্না করব।
আচ্ছা।
কিন্তু পিপুল শাকটা খুবই উপকারী সবজি, মানে শাক পাতা, এ খেলে খিদেও বাড়ে, তাই মাঝে মধ্যে আমরা এইভাবে করে খেয়ে দেখি, খেয়ে থাকি।
আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, বলো। আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
আর আপনারা দর্শক বন্ধুরা, আমি কিভাবে রান্না করছি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
আচ্ছা।
পাচ্ছেন আমি কড়াইতে জল দিয়েছি, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি। আমি লঙ্কা দেব না, কারণ এই সবজিটা, এই শাক পাতাটা মানে একটু ঝাল ঝাল, সর্দি কাশির পক্ষে খুবই উপকারী। সর্দি কাশির পক্ষে এই শাক পাতাটা খুবই উপকারী। আপনারাও খেয়ে দেখুন, দেখবেন খুবই ভালো লাগবে।
হুম।
আমার মা খুব রান্না করতো এইগুলো,
হুম।
মুখে রুচি বাড়ায় এই শাক। এবার আমি ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিলাম। আগে হলুদ লবণ আমি দিয়ে দিয়েছি জলের মধ্যে। আমি এই শাকে লঙ্কা দেব না, কারণ এই লঙ্কা মতন একটু ঝাল ঝাল লাগে। জলের মধ্যে, ফুটন্ত জলের মধ্যে হলুদ লবণ দিয়ে জলটারে আমি ফুটিয়ে নিলাম। এইবার আমি শাকটারে ছেড়ে দিলাম। এইবারে কিছুক্ষণ আমি একটু ঢাকা দিয়ে রাখবো 2-4 মিনিট। শাকটা, ডাঁটাটা, এই ডাঁটাগুলো একটু সিদ্ধ হবে, তারপরে মাছ দেব। তারপরে আমি রাঁধুনি আর রসুন সম্বরা দিয়ে আমি তরকারিটা রান্না করব।
আচ্ছা।
আপনারা দেখুন শেষ পর্যন্ত আমি কেমন, কোন পদ্ধতিতে আমি রান্না করছি।
হুম।
এটা তুলে নিচ্ছি, দেখি আমার pipul shaak কতটা কি হলো। এই শাকটা কিন্তু লতার মতো, আর এর ফলও হয়। এই ফল সর্দি কাশি এবং ভিতরে যদি কোনো গুপ্ত জ্বর থাকে, মনে মনে জ্বর হয় বলে না, সেই জ্বর যদি থাকে তাহলে সেরে যায়। এই শাকটা এমনই একটা শাক, এত উপকার যে আমরা এ খেলে আমাদের রুচিও বাড়ে। যাদের খেতে ইচ্ছা করে না, মুখে রুচি নেই, তারা এই শাকটা যদি খায়, এমনি নিরামিষ রান্না করেও খাওয়া যায়, এর পাতা বড়া করেও খাওয়া যায়, মাছ দিয়েও খাওয়া যায়। আমি আজকে মাছ দিয়েই রান্না করছি। একটু রসুন সম্বরা দিলে বেশ তরকারিটা ভালো লাগে, ঝাল ঝাল, একটু তিতকো তিতকো ভাবও আছে এই শাকটা। আমি 4 পিস মাছ দিলাম।
এই যে দেখতে পাচ্ছেন, আমি রসুন থেতো করে রেখেছি। এই রসুন আর রাঁধুনি ফোড়ন দেব আমি এই পিপুল শাক তরকারি। আপনারা দেখুন শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন যে আমি কোন প্রক্রিয়ায় রান্না করছি।
রসুন দিয়ে দেবো? হুম।
আমি আর একটু হলুদ দেব, কারণ হলুদটা দিলে তরকারি সবুজ সবুজ হলুদ হলুদ বেশ রংটা ভালো লাগে দেখতে। শাকের তরকারি তো সবুজ সবুজই হয়, কিন্তু এই শাকটাও অন্যতম শাক। আয়ুর্বেদ শাস্ত্রে আগে কবিরাজরা বলে থাকে যে পিপুল শাকের তরকারি খাও, মুখে রুচি নেই যখন তখন পিপুল শাকের তরকারি করে খাও। আমি প্রায়ই রান্না করি এইভাবেই রান্না করি, নিরামিষও রান্না করি। এখন আমি দিয়ে দেব সম্বরা, নামিয়ে নিচ্ছি একে। আগে তো ডাক্তার কবিরাজ ছিল না, কবিরাজ ছিল, ডাক্তার ছিল না, অ্যালোপ্যাথিক ডাক্তার খুব কম। এই টুটকা করে করেই মানুষ বেঁচে থাকার চেষ্টা করত।
দাঁড়াও,
কিটা
নগর ভাই।
এখন আমি দিয়ে দেব রাঁধুনি ফোড়ন। রাঁধুনির গন্ধটা খুবই ভালো লাগে, কারণ রাঁধুনি শাক পাতাতেই বেশি খায়, অনেকে গুঁড়ো করেও তরকারিতে দেয়।
হুম।
এবার দিয়ে দিলাম আমি রসুন ফোড়ন।
হুম।
এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, রসুনটা একটু রাঁধুনিটা একটু ভেজে নেব। লালচে লালচে হয়ে গেছে। এইবার আমি তরকারিটা সম্বরা দিয়ে দেবো।
দেখতে পাচ্ছেন সরু সরু ডাঁটা এই শাকে। এই ডাঁটাটা চিবাতে এত ভালো লাগে, আপনারা যদি খেয়ে থাকেন তাহলে তো কোনো কথাই নাই, আর যদি না খেয়ে থাকেন তাহলে বাজার থেকে এই শাক কিনতে পাওয়া যায়, আপনারা কিনে খেতে পারেন, কিনে এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। তারপরে বলবেন, কমেন্ট করবেন যে কেমন লাগে, ভালো লাগে না মন খারাপ লাগে, কমেন্ট করে জানাবেন।
হয়েছে রান্না?
হ্যাঁ, আমি তো এই শাক দিয়ে, এই শাকের তরকারি দিয়ে খুব ভালো ভাত খাই, আর আমার মুখে ততটা অরুচি থাকে না। আমি এই প্রায় যখন দেখি যে আমার মুখে একটু অরুচি অরুচি, আমি এই পিপুল শাকের তরকারিটা আমি রান্না করি। এটা খুবই উপকারী শাক।
রান্না হয়ে গেছে?
ডালবো
হুম,
না কড়াইতে থাকে?
যাক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাই তো?
হুম।